টুনটুনি আর টুনটুনা, টুনটুনা আর টুনটুনি। এ ডাল হইতে ও ডালে যায়, ও ডাল হইতে সে ডালে যায়, সে ডাল হইতে আগ ডালে যায়, আগ ডাল হইতে লাগ ডালে যায়, বেগুন গাছে যায়, লঙ্কা গাছে যায়, আম গাছে যায়, জাম গাছে যায়। বলতো খোকা খুকুরা, আর কোন কোন গাছে যায়? যে আগে বলিতে পারিবে তারই জিত। কাঁঠাল গাছে, পেয়ারা গাছে, লিচু গাছে, আরো কত গাছে যায়। শুধু কি ফলের গাছে? ফুলের গাছে যায় না? কি কি ফুলের গাছে যায় আগে বলা চাই। বুঝিয়াছি, গোলাপ গাছে, টগর গাছে, হাসনা হেনার গাছে, কয়টা গাছের নাম করিব, সব গাছে যায়। সারাদিন কেবল ফুরুত ফুরুত, এ গাছ ও গাছ করিয়া টুনটুনিদের জীবন কাটে। একদিন টুনটুনা টুনটুন করিয়া টুনটুনিকে বলে, দেখ টুনটুনি, আমাদের যদি টাকা পয়সা থাকিত তবে কি মজাই না হইত। তোকে ভালো মতো একখানা শাড়িও কিনিয়া দিতে পারি না, আমি একখানা ভালো জামা কাপড়ও পরিতে পারি না। দেশের বড় লোকেরা কত রং বেরঙের জামা কাপড় পরে, কেমন বুক ফুলাইয়া চলে। টুনটুনি বেশ গুমর করিয়া বলে, দেখ টুনটুনা, শুনিয়াছি বনের মধ্যে নাকি সোনার মোহর ভরা ঘড়া থাকে। আমি যদি তার একটা কুড়াইয়া পাই তবে বেশ মজা হয়। টুনটুনা বলে, সত্য কথাই বলিয়াছিস। দেখ টুনটুনি, বনের মধ্যে খুঁজিয়া পাতিয়া যেমন করিয়া হোক একটা মোহর ভরা কলস আমি বাহির করিবই। টুনটুনি বলে, তা তুমি বনের মধ্যে খুঁজিয়া খুঁজিয়া দেখো কোথায় মোহর ভরা কলসি আছে, আমি এদিকে বাসা আগলাই। টুনটুনা এ বনে খোঁজে, সে বনে খোঁজে, বেতের ঝোপের আড়াল দিয়া, শিমুল গাছের গোড়া দিয়া, হিজল গাছের তলা দিয়া, কোথাও মোহর ভরা কলসি পায় না। খুঁজিতে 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 গহন বনের ভিতর টুনটুনা এক কড়ার একটা কড়ি তালাশ করিয়া পাইল। তাই ঠোঁটে করিয়া রোদে ঘামিতে ঘামিতে বোঝার ভারে হাঁপাইতে হাঁপাইতে টুনটুনা ঘরে ফিরিয়া আসিল।
টুনটুনি, শিগগির আয়, শিগগির আয়, দেখিয়া যা কি আনিয়াছি। এই বলিয়া ঠোঁট হইতে কড়িটি নামাইয়া টুনটুনা জোরে জোরে নিঃশ্বাস লইতে লাগিল। টুনটুনি ব্যস্ত সমস্ত হইয়া জিজ্ঞাসা করে, বলো না টুনটুনা, কি হইয়াছে? টুনটুনা বলে, আগে আমাকে বাতাস কর, যা মেহনত করিয়া আসিয়াছি। টুনটুনি ব্যস্তত্রস্ত হইয়া দুইখানা পাখা নাড়িয়া নাড়িয়া টুনটুনাকে বাতাস করে, কিন্তু কি যে একটা হইয়াছে জানিবার জন্য টুনটুনির মন কেবল উসখুস করিতে থাকে। অনেকক্ষণ বাতাস করিয়া টুনটুনি বলে, বলো না টুনটুনা, কি হইয়াছে? টুনটুনা বলে, আগে আমার হাত পা ভালো করিয়া টিপিয়া দে, যা হয়রান হইয়া আসিয়াছি। টুনটুনি টুনটুনার পা টিপিয়া দেয়, পাখার পালকগুলিতে ঠোঁট গুজিয়া আদর করিয়া দেয়। চুপটি করিয়া টুনটুনা যেন ঘুমাইয়া পড়ে। কি যে একটা হইয়াছে শুনিবার জন্য টুনটুনির আর সয় না। অনেকক্ষণ পরে টুনটুনি টুনটুনাকে বলে, এবার বলো না টুনটুনা, কি হইয়াছে? টুনটুনা বলে, এমন একটা কিছু হইয়াছে যা কখনো হয় নাই। কি হইয়াছে বলো না টুনটুনা? টুনটুনির ধৈর্য আর মানিতে চাহে না। টুনটুনা আরো খানিক দম লইয়া বলে, আমরা বড়লোক হইয়া গিয়াছি। বড়লোক কেমন রে টুনটুনা? বড়লোক হইলে কি হয়? টুনটুনি ঠোঁট উঁচাইয়া টুনটুনাকে জিজ্ঞাসা করে। তাই বুঝিতে পারিলি না? এখন হইতে আমরা আর গাছের ডালে ডালে ফুলের খোঁজে ঘুরিব না, আকাশে উড়িয়া পোকামাকড় ধরিব না, বেগুন গাছের কাঁটা খাইয়া ফুলের খোঁজেও বাহির হইব না। টুনটুনি চিৎকার করিয়া মরা কান্না কাঁদিয়া ওঠে, ও মা গো, তবে আমাদের কি হইবে গো? আমরা কি তবে খোড়া হইয়া যাইব নাকি গো? টুনটুনা বলে, দূর বোকা কোথাকার, এখন আমরা বড় লোক হইয়াছি, এখনো কি গাছের ডালে ডালে পরিশ্রম করিয়া বেগুন ফুলের খোঁজে যাইব? তবে আমরা কি খাইব গো? টুনটুনি ডুকরাইয়া কাঁদিয়া ওঠে। আরে পোড়ামুখী, আর কি আমাদের খাওয়ার ভাবনা করিতে হইবে? টুনটুনা বলে। টুনটুনি আরো একটু কাছে আসিয়া জিজ্ঞাসা করে, তবে কেমন করিয়া খাইব? টুনটুনা এক কড়ার কড়িটি দেখাইয়া বলে, এইটি দিয়া যা যা দরকার সব কিনিব।
টুনটুনি বলে, সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, মিহিদানা সব কিনিতে পারিব? যা কিছু কিনিতে পারিব? Chocolate, lozenges, biscuit? টুনটুনি লেজ নাচাইয়া জিজ্ঞাসা করে। টুনটুনা উত্তর করে, হাঁ হাঁ, সব কিছু। টুনটুনি বলে, আমার গয়না, হাতের বালা, গলার মালা, কানের মাকড়ি সব কিছু এই এক কড়ার কড়ি দিয়া কিনিব। সাইকেল কিনিব, মোটর গাড়ি কিনিব, উড়োজাহাজ কিনিব, টুনটুনা বলে। দুইজনে বসিয়া ভাবিয়া ঠিক করে আর কি কি জিনিস তাহারা কিনিবে, কি কি বই কিনিবে, হাওয়া বদল করিতে কোন কোন দেশে যাইবে। বলতো সোনামণিরা, তাহারা কি কি কিনিবে, কোন কোন দেশে যাইবে? যে আগে বলিবে তারই জিত। এক কড়ার কড়িটি বাসার মাঝখানে রাখিয়া টুনটুনি আর টুনটুনা তার চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া নাচে আর গান করে। রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। তারা নায় না, খায় না, বেড়ায় না, শোয় না, ঘুমায় না, মনের আনন্দে সেই এক কড়ার কড়ির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া নাচে আর সেই গান গায়। রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। একদিন হইয়াছে কি, সেই দেশের রাজা শিকারে চলিয়াছেন। আগে পিছে মন্ত্রী কোতোয়াল, লোক লস্কর, পেয়াদা পাইক কেবল গম গম করিতেছে। যাইতে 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 তাহারা সেই টুনটুনি আর টুনটুনার বাসার কাছে আসিয়া উপস্থিত। তখন রাজা শুনিতে পাইলেন টুনটুনি আর টুনটুনা গান গাহিতেছে, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। কি এত বড় বুকের পাটা, ছোট্ট এতটুকুন টুনটুনি, একরত্তি টুনটুনা, তা গান গায়, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। এত বড় রাজদ্রোহীদের সাজা হওয়া উচিত। কোনদিন তারা রাজার রাজ্য আক্রমণ করিয়া বসে তার ঠিক কি? তখন রাজা হুকুম করিলেন টিকটিকি পুলিশকে, দেখো তো কি আছে উহাদের বাসার মধ্যে। টিকটিকি পুলিশ টিকটিক করিয়া রাজ্যের যত খবর আনিয়া রাজাকে শোনায়। রাজার হুকুম পাইতে না পাইতেই টিকটিকি পুলিশ টুনটুনির বাসায় যাইয়া দেখিয়া শুনিয়া সরেজমিনে তন্ন তন্ন করিয়া খানা তল্লাশ করিয়া রাজার কাছে আসিয়া নিবেদন করিল, মহারাজ, টুনটুনি পাখির বাসায় এক কড়ার একটা কড়ি আছে।
কি, এক কড়ার একটা কড়ির জন্য টুনটুনির এত আস্পর্ধা? ওর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করো, ঘরদোর যা কিছু আছে ভাঙিয়া ফেলো। গোস্বায় রাজা কলাপাতার মতন কাঁপিতে লাগিলেন। রাজার মুখ হইতে কথা বাহির হইতে না হইতে শহর কোতোয়াল সৈন্য সমস্ত দারোগা পুলিশ লইয়া টুনটুনির বাসা ঘিরিয়া ফেলিল। তারপর এক কড়ার কড়ি আনিয়া রাজকোষে জমা দিল। রাজার হাতি গিয়া টুনটুনি পাখির বাসা ভাঙিয়া পায়ের তলে পিষিয়া ফেলিল। টুনটুনি পাখির গান তবু থামে না। তারা এ ডাল হইতে ও ডালে, ও ডাল হইতে এ ডালে আসে। রাজার মাথার উপর দিয়া ফুরুত ফুরুত করিয়া উড়িয়া বেড়ায় আর গান গায়। রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। কি, এত বড় রাজদ্রোহী এই টুনটুনি পাখি! স্পর্ধা তো কম না, রাজাকে অপমান। রাজা এবার রাগে জ্বলিয়া উঠিলেন। কে আছো, এখনই এই টুনটুনি পাখিকে বন্দী করো। রাজার হুকুম পাইয়া শহর কোতোয়াল হুঙ্কার দিয়া উঠিলেন। সোয়া লক্ষ দারোগা জমাদার কনস্টেবল মারমার করিয়া উঠিলেন। সোয়া লক্ষ সিপাই সোয়া লক্ষ বন্দুক গুরুম করিয়া আওয়াজ করিলেন। সোয়া লক্ষ কামান কাঁধে করিয়া সোয়া লক্ষ গদাই লস্কর হন হন করিয়া ছুটিল। কিন্তু কামানের গুরুম আর টুনটুনি পাখির ফুরুত ফুরুত, বন্দুকের ফুটুত ফুটুত আর টুনটুনি পাখির সুরুত সুরুত কিছুতেই থামে না। এদিক হইতে যদি কামান গর্জায়, টুনটুনি পাখি ওদিকে চলিয়া যায়। ওদিক হইতে যদি বন্দুক ফটকায়, টুনটুনি পাখি এদিকে চলিয়া আসে। এতটুকুন দুটি পাখি, গায়ে বন্দুকের গুলিও লাগে না, কামানের গোলা বারুদও আঘাত করে না। সোয়া লক্ষ দারোগা জমাদার রোদে ঘামিয়া উঠিলেন। সোয়া লক্ষ গদাই লস্কর দৌড়াইতে দৌড়াইতে হাপুস হুপুস হইয়া গেলেন, কিন্তু টুনটুনি আর টুনটুনাকে ধরিতে পারিলেন না। রাজা তখন রাগিয়া মাগিয়া অস্থির। প্রধান সেনাপতিকে ডাকিয়া কহিলেন, যদি টুনটুনি আর টুনটুনাকে ধরিয়া আনিতে না পারো, তবে তোমার গর্দান কাটিয়া ফেলিব। গর্দান কাটার ভয়ে প্রধান সেনাপতি বনের মধ্যে আসিয়া মাথায় হাত দিয়া বসিয়া পড়িলেন। বনের মধ্যে ছিল এক কাঠুরিয়া, সেই প্রধান সেনাপতিকে পরামর্শ দিল। বলি, সেনাপতি মহাশয়, কামান বন্দুক দিয়া টুনটুনি আর টুনটুনাকে ধরিতে পারিবেন না। জেলেকে ডাকিয়া বনের মধ্যে জাল ফেলিতে বলুন, সেই জালে টুনটুনি পাখি ধরা পড়িবে।
কাঠুরিয়ার কথা শুনিয়া প্রধান সেনাপতি জেলেকে ডাকিয়া পাঠাইলেন। সোয়া লক্ষ নাতিপুতি লইয়া জেলে আসিয়া সমস্ত বন জুড়িয়া জাল পাতিল। সেই জালে টুনটুনি আর টুনটুনা ধরা পড়িল। টুনটুনি আর টুনটুনাকে হাতে পাইয়া রাজা ঘরে চলিলেন। রাজার একশো এক রানী, পিলে রানী, জড় রানী, কেশো রানী, বেতো রানী, মোটা রানী, পাতলা রানী, খোড়া রানী, তোতলা রানী, কানা রানী, বোবা রানী, আলসে রানী, চটপটে রানী, দুষ্টু রানী, মিষ্টির রানী, কত রানীর নাম আর করিব। সব রানীরা আসিয়া রাজাকে ঘিরিয়া দাঁড়াইল। কেহ খোঁড়াইতে খোঁড়াইতে আসিল, কেহ জ্বরে কাঁপিতে কাঁপিতে আসিল, কেহ আলসি ভাঙিতে ভাঙিতে ভাসিল, কেহ চটপট করিয়া আসিল, কেহ ঘুমে ঢুলিতে ঢুলিতে আসিল। সবাই আসিয়া রাজাকে ধরিল। মহারাজ, আজ শিকারে যাইয়া কি আনিলেন? রাজা বলিলেন, আজ শিকারে যাইয়া টুনটুনি আর টুনটুনা পাখি ধরিয়া আনিয়াছি। তখন পিলে রানী পিলের ভরে কোকাইতে কোকাইতে বলিলেন, দেখি তো কেমন টুনটুনি পাখি। রাজা পিলে রানীর হাতে পাখি দুটি দিয়া রাজসভায় যাইয়া এই রাজদ্রোহী পাখি দুটির বিচারের বন্দোবস্ত করিতে মনোযোগ দিলেন। এদিকে পিলে রানীর হাত হইতে টুনটুনি পাখি গেল জড় রানীর হাতে, তার হাত হইতে গেল কেশরানীর হাতে, তারপর এর হাতে ওর হাতে নানা হাতে ঘুরিতে ঘুরিতে টুনটুনি পাখি যখন আলসে রানীর হাতে আসিল, অমনি টুনটুনি করিল ফুরুত ফুরুত, টুনটুনা করিল সুরুত সুরুত। দুইজন দুই দিকে পালাইল। রাজার একশো এক রানী ভয়ে কাঁপিতে লাগিল। পরদিন রাজা রাজসভায় বসিয়া আছেন। কাশী, কাঞ্চি, কনৌজ নানান দেশ হইতে পণ্ডিতেরা আসিয়াছেন রাজদ্রোহী টুনটুনি আর টুনটুনা পাখির বিচার করিতে। রাজসভায় পাখিদের ডাক পড়িল। শামুকের কৌটা হইতে নস্য নাকে পুরিয়া বড় বড় কেতাব উল্টাইয়া পাল্টাইয়া পণ্ডিতেরা রাজদ্রোহী পাখির কি শাস্তি হইতে পারে তাই বাহির করিতে ব্যস্ত। কিন্তু টুনটুনা আর টুনটুনি পাখি আসে না। রাজা রাগিয়া মাগিয়া রাজসভা ছাড়িয়া রানীদের মধ্যে যাইয়া উপস্থিত। কোথায় সেই রাজদ্রোহী পাখি দুটি? তখন এ রানী চায় ও রানীর মুখের দিকে, ও রানী চায় সে রানীর মুখের দিকে। রাজার মাথার উপর তখন টুনটুনি পাখি উড়িয়া চলিয়াছে ফুরুত ফুরুত। রাজা সবই বুঝিতে পারিলেন। রাগিয়া মাগিয়া রাজা তখন একশো এক রানীর নাক কাটিয়া ফেলিলেন। টুনটুনি আর টুনটুনা তখন রাজার মাথার উপর দিয়া ফুরুত ফুরুত ওড়ে আর গান গায়, আমি টুনা টুনটুনাইলাম, একশো রানীর নাক কাটাইলাম।
কি, এত বড় বুকের পাটা টুনটুনি পাখির! রাজার কুলের কথা লইয়া ছড়া কাটে? ধর টুনটুনি পাখিকে। জেলে আবার তার সোয়া লক্ষ নাতিপুতি লইয়া রাজবাড়িতে হাজির। পাখি দুটি জালে ধরা পড়িল। রাজা তাহাদের হাতে পাইয়া কলাপাতার মতো কাঁপিতে লাগিলেন। এবার আর বিচার আচারের প্রয়োজন নাই। এক গ্লাস পানি লইয়া রাজা পাখি দুটিকে গিলিয়া খাইয়া ফেলিলেন। তখন রাজসভায় বড় বড় পণ্ডিত বড় বড় কেতাব দেখিয়া মাথা নাড়িলেন। তাহাদের মাথা নাড়া দেখিয়া মন্ত্রীমহাশয় ভাবিত হইলেন। পণ্ডিতেরা মন্ত্রীমহাশয়কে সাবধান করিয়া দিলেন, মহারাজ যদি কোনো মুহূর্তে হাসিয়া ওঠেন তবে পাখি দুটি রাজার হাসি মুখের ফাঁক দিয়া বাহির হইয়া আসিবে। মন্ত্রীমহাশয় সেয়ান লোক, তিনি খাড়া তলোয়ার হাতে দুই সেপাইকে রাজার দুই পাশে দাঁড় করাইয়া দিলেন। যদি বা রাজা মহাশয় হাসিয়া ফেলেন আর সেই ফাঁকে টুনটুনি পাখিরা বাহির হইয়া আসিতে চায়, তখনই তারা তলোয়ার দিয়া মারিবে কোপ রাজার দুই পাশ হইতে দুই টুনটুনি পাখির ঘাড়ে। খোকা খুকুরা, তোমরা কেউ হাসিও না যেন, কেউ হাসিও না। এ কি হাসিয়া দিলে যে, তোমাদের সঙ্গে সঙ্গে রাজা মহাশয়ও যে হাসিয়া উঠিলেন। সেই হাসির ফাঁকে টুনটুনি আর টুনটুনা ফুরুত করিয়া উড়িয়া পালাইল। রাজার দুই ধার হইতে দুই সেপাই তলোয়ার উঠাইয়া মারিল কোপ। টুনটুনির গায়ে তো লাগিল না, লাগিল রাজা মহাশয়ের নাকে, নাক কাটিয়া দুই খান। টুনটুনি আর টুনটুনা তখন রাজা মহাশয়ের মাথার উপর দিয়া উড়িয়া বেড়ায় আর গান গায়, আমি টুনটুনা টুনটুনাইলাম, রাজা মশায়ের নাক কাটাইলাম, নাক কাটাইলাম।